আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের খুবই চমৎকার, খুবই সুন্দর কারচুপির কিছু কালেকশন নিয়ে আসলাম। এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিয়ে দেবো। যারা নিতে চান, অল্প কটা কালেকশন আছে, বেশি আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। তো যারা নেবেন হোলসেল প্রাইস পাবেন, কথা বাড়াবো না, দ্রুত ইনবক্স করে ফেলবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম চমৎকার অল ওভার। এগুলোর ভিতরে কারচুপির কাজ, দেখার মতো ড্রেস হোলসেল প্রাইজে চলে যাবে। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো অনেক সুন্দর, অসাধারণ চমৎকার, একদম অসাধারণ চমৎকার। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। যার যত লাগে সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন। চমৎকার আর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, কোয়ালিটিফুল 100% দেখার মতো কালেকশনগুলো এক এক করে সবাই স্ক্রিনশটটা নিয়ে নেন। আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিয়ে দেবো। অনেকে ড্রেসগুলো নেওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছে, আসলে সবাইকে দিতে পারি নাই। ড্রেসগুলো আসে আর মাত্র শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার আগে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদম খুব সব কম প্রাইজে। খুব সুন্দর আর একটা কালার, দেখার মতো একটা কালার, 100% কোয়ালিটিফুল। এক এক করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যার যত লাগে, যার যত লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হোলসেল প্রাইস আপনাদেরকে ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব। যারা নিতে চান একদম দ্রুত, সবার জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা করে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান এখন ইনবক্সটা করে ফেলুন, যার যার লাগবে। খুবই সুন্দর কালার, খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার আমাকে স্ক্রিনশটটা দিয়ে ইনবক্স করে ফেলবেন। সত্যি অসাধারণ চমৎকার ভালো একটা ড্রেস, সুন্দর একটা ড্রেস। আপনারা যদি চান আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন একদম হোলসেল প্রাইজে, 100% কোয়ালিটিফুল সারা বাংলাদেশ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার আর একটা ডিজাইন, একদম চমৎকার, 100% কোয়ালিটিফুল সারা বাংলাদেশ ড্রেসগুলো হোলসেল প্রাইজে পাবেন। যারা নিতে চান আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল, ভালো মানের, ভালো কালেকশন। চাইলে আপনারা এখন ইনবক্স করে ফেলুন, মাত্র 1500 টাকা। চমৎকার সুন্দর কালার, সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন কারচুপি কাজের একদম খুব সুন্দর লাক্সারিয়াস কালেকশন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা নিতে চান এখনই ইনবক্সটা করে ফেলুন, আমাদেরকে ইনবক্স করুন, আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিব। যার যার লাগে সে সে এখনই ইনবক্স করতে পারেন। কালার খুব সুন্দর, কালার খুব সুন্দর ডিজাইন, এক এক করে সারা বাংলাদেশ আপনারা ইনবক্স করে ফেলুন ড্রেসগুলো। কত পিস করে নেবেন, কত পিস করে লাগবেন, আমরা দিচ্ছি হলো মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা এই ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে, ভালো লাগার মতো ড্রেস, চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস।
ওড়নাগুলো অনেক বড়, অল ওভার কাজ থাকবে, চমৎকার কাজ থাকবে, দেখার মতো কাজ হবে, খুব সুন্দর কাজ, 100% কোয়ালিটি ফুল, সারা বাংলাদেশ। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার। দেখেন সত্যি ড্রেসগুলো অনেক সুন্দর, দেখার মতো কারচুপি কাজের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা। নিতে চাইলে ইনবক্স করবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন বেশি বেশি করে, আমরা যেন আপনাদেরকে ড্রেসগুলো দিতে পারি, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।